রহমতুল্লাহি ওবারাকাতু। আপডেট টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি আমি রায়হান হোসাইন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের জনপ্রিয় আগ্রাবাদ যে বাণিজ্যিক এলাকা আছে সেখানকার সেঞ্চুরি টাওয়ার নামক একটি মার্কেট থেকে। গতকাল এখানে কিন্তু স্বাধীনতার পরে, অর্থাৎ মানুষ তো বলছে এখন দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, পরে এখানে কিন্তু বিজয় উল্লাস হয়েছে। সেই বিজয় উল্লাসে ধ্বংস হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা চট্টগ্রাম। আমরা এখন যখন লাইভটি করছি ঠিক এই সময় কিন্তু চট্টগ্রাম কাস্টম হাউস যেটি রয়েছে, যেখান থেকে আসল পণ্য খালাসের যেই ডকুমেন্টারি ব্যবস্থাগুলো আসলে হয়ে থাকে, বন্দরের পরে কাস্টমস সব ডকুমেন্টস আসলে করে থাকে, সেই কাস্টম হাউসে কিন্তু ধ্বংসলীলা চলছে। তো ৫৩ বছর পরে এসে নতুন প্রজন্ম অর্থাৎ শিক্ষার্থী এবং ছাত্র জনতার বিজয়ে, ছাত্র জনতার আন্দোলনে, গণ অভ্যুত্থানে এই বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলছেন বাংলাদেশের যারা নাগরিক আছেন তারা। তবে বিজয় উল্লাসে একটা জাতি কিভাবে ধ্বংসলীলায় মাততে পারে তা গতকালকে আমরা দেখেছি। গতকালকে আসলে গণভবন থেকে যে যেভাবে পারছে আসলে নিয়ে যাচ্ছে, এই একদম শুরু করে খাতা বালিশ থেকে শুরু করে টিভি, আলমারি, সাংবাদিকরা যে ছবি তুলছেন অথবা ভিডিও করছেন, সাংবাদিকরা বলছেন যে এতে করে অন্যরা যে নিয়ে যাচ্ছে আমরা এতে করে আসলে লজ্জিত, অন্যরা নিয়ে যাচ্ছে কিন্তু আমরা লজ্জিত। তো বিষয়টি শুধু সেখানে আসলে থেমে থাকেনি, চট্টগ্রাম তো ধ্বংসলীলায় পরিণত হয়ে গেছে। এই স্বাধীনতাটা অর্থাৎ এই যে মুক্তি, একটা স্বৈরাচারী একটা বাংলাদেশ থেকে, সবাই বলছে স্বৈরাচারী একটা বাংলাদেশ থেকে যে বাংলাদেশের মুক্তি, আসলে এই মুক্তিটা কি সত্যিকার অর্থে মুক্তি পেয়েছে? গণমানুষের প্রশ্ন, যারা আসলে এই দেশটাকে গণঅভ্যুত্থান থেকে, গণঅভ্যুত্থান করে আসলে দেশটাকে স্বাধীন করেছে, স্বৈরাচারদের থেকে দেশটা স্বাধীন করেছে, এখন সেটা গণতন্ত্রের দিকে আগাচ্ছে, এই দেশটা কি আসলেই স্বাধীন হয়েছে? যদি একটু আসলে আমি যদি এখন দেখাতে পারতাম, আসলে বাংলা এখন চট্টগ্রামের মানুষ কিন্তু আজকাল আপনারা জানেন সকাল ৬টার পর থেকে কিন্তু চট্টগ্রামে গাড়ি ঘোড়াগুলো চলছে এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, স্বাভাবিকভাবে কিন্তু আসলে গাড়ি চলছে, স্বাভাবিকভাবে জীবনযাত্রা আসলে চলছে। এই যে দেখুন, তবে আগের তুলনায় মানুষের মনে আগের তুলনায় সেই স্বাভাবিক পরিস্থিতি নাই, মানুষ এখন আতঙ্কে আছে যে আসলে কখন কি হয়ে যায়। আমি বলছিলাম যে কিছুক্ষণ আগে আমি যখন এই লাইভটি করছি তখন কিন্তু চট্টগ্রাম কাস্টম হাউসে ধ্বংসলীলা চলছে, যে যেভাবে পারছে ফ্যান, টিভি, কাগজপত্র এগুলো আসলে নিয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, এগুলো নিচ্ছে কারা, কেন নিচ্ছে? তারা কি এই স্বাধীনতায় বিশ্বাস করে? এই স্বাধীনতায় কি তারা বিশ্বাস করে? কেন তারা এই কাজগুলো আসলে করবে? আমি সাধারণ যারা মানুষ আছে তাদের আসলে অনুভূতিটা জানতে চাই। এখানে কোনো রাজনৈতিক দলের পক্ষ অথবা বিপক্ষ নিয়ে আমি কথা বলছি না। আপনারা জানেন যে আপডেট টিভি আসলে শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে ছিল, অস্বীকার করার কিছু নাই। কারণ আপডেট টিভিতে আসলে এই যে আপনারা যে কন্টেন্টগুলো দেখেন সবগুলো কিন্তু শিক্ষার্থীদের পক্ষে ছিল। আমরা সত্যের পক্ষে সবসময় থাকি। তবে চট্টগ্রামের অধিকাংশ যে থানা, সেগুলোতে কারা হামলা করলো, কারা এই যে বিভিন্ন থানার যে ইয়াগুলো, মোটরসাইকেলগুলো, গাড়িগুলো আটক করেছিল আসলে প্রশাসন, সেই গাড়িগুলো কারা নিয়ে গেছে, কারা আগুন দিচ্ছে, কারা এই যে সরকারের পক্ষ থেকে যেই পুলিশের ওসি বা ডিসিদেরকে যে গাড়িগুলো দেয় ওগুলো থেকে ইঞ্জিন পর্যন্ত খুলে নিয়ে গেছে, এই কাজগুলো কারা করছে? হিসাব মতো হিসেব বলছে যে প্রায় 100 কোটি টাকার ক্ষতি হয়েছে আসলে স্বাধীনতার পরে 100 কোটি টাকার ক্ষতি। তাহলে কি স্বাধীনতাটা উচিত হয়েছে? মানে স্বাধীন যে বাংলাদেশ হয়েছে, এটাকে আসলে বিশ্বে দেখতেছে আসলে এই জিনিসটা কি কতটুকু আসলে একটা বাংলাদেশের নাগরিক হয়ে সম্ভব? মানুষ বলছে যদি একটা চেয়ার বা টেবিল গণভবন থেকে যারা নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন তো, দেখছিলেন যে ফেসবুকে ফেসবুক হয়ে গেছে, মানুষ বলছে বাংলাদেশের নাগরিকের যদি একটা চেয়ারের লোভ সামলাইতে না পারে তারা এই গোটা দেশটা উন্নত হবে এটার আশা কিভাবে করে? একটু আমি যদি বলতে চাই, উনি একজন শ্রমিক নেতা। কালকে আপনি জানেন বন্দর থানায় হামলা হয়েছে, আগুন দিছে, ইপিজেড থানায় আগুন দিছে, তারপরে প্রত্যেকটা থানায়, ডবলমুরিং থানায় ভাঙচুর হয়েছে, পাহাড়তলী থানায় ভাঙচুর হয়েছে। এই যে ধ্বংসলীলা, আপনারা তো শ্রমিক, আমরা নিচ্চোখে দেখছি আপনারা আন্দোলনে যুক্ত ছিলেন, কেউ পক্ষে ছিল বিপক্ষে ছিল সেটা কথা না। স্বৈরাচারী একটা ইয়া থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে এটা বলতে চাচ্ছে নাগরিক। তাহলে স্বাধীন বাংলায় তো উৎসব করার কথা, মানুষকে সাহায্য করার কথা, যে আমরা স্বাধীন হয়েছি মানুষকে সাহায্য করি 100 টাকা দিয়ে, যে এতদিন আন্দোলনের কারণে যার ঘরে আসলে ভাত নাই চাউল নাই তাকে 1 কেজি চাউল কিনে দিই, এটা উল্টাটা হয়ে গেল না যে আমরা ধ্বংসলীলা করছি? আমি কালকে আরো দেখেছি যে একজন মানুষ আসলে এই যে আগ্রাবাদে বাদামতলিতে একজন মানুষ আসলে চানাচুর বিক্রি করে চানাচুরটা পর্যন্ত নিয়ে গেছে। এটা আসলে কতটুকু সম্ভব আমি একটু বলবো।
ধন্যবাদ সাংবাদিক রেহান সাহেব, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা তুলছেন। যে আপনি বলছেন যে দেশ স্বাধীন হয়েছে, সেটা আজকের দেশ বিজয় হয়েছে, ঠিক আছে, যে আমাদের ছাত্রর মাধ্যমে আজকে ছাত্রের এই আন্দোলনের মাধ্যমে আল্লাহ দিলে আমাদের দেশ বিজয় অর্জন করছে ইনশাল্লাহ।
আপনি দূরে না, আমি দূরে।
ধন্যবাদ। যে আসলে একটা মায়ের থেকে সন্তান হওয়ার পরে সন্তান হয়, সবাই খুশি হয়, মিষ্টি খাওয়ায়, কিন্তু এই সন্তানকে লালন পালন করা মার কতটুকু কষ্ট, কতটুকু দায়িত্ব, এই জিনিসটা মায়ে জানে। একটা সন্তানকে লালন পালন করে বড় করতে কত কষ্ট, কত মেহনত, কত পরিশ্রম করতে হয়। কিন্তু আমি পরিবহন সেক্টরের আমি একজন লিডার।
আপনাদেরকে সরাসরি আমি আপনাদের যারা আছিল তাদেরকে আন্দোলনে যুক্ত হতে দেখেছি।
না না, আমি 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 বলতেছি, এই যে রায়হান ভাই আপনি বলছেন আমাদের প্রশাসনিক থানার যেই জিনিসপত্রগুলো ভাঙচুর, আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার। কারণ আমাদের গাড়িওয়ালারে, গাড়ির ডিপার্টমেন্ট থেকে পুলিশে এত নির্যাতন করার পরেও আমরা কিন্তু কোনো আন্দোলনে যাই নাই, কারণ কোনো মানে গাড়ি বন্ধ রাখি নাই, কারণ আমাদের জনসাধারণের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে বিদায় আমরা কোনো গাড়ি কোনো কর্মসূচি বন্ধের কোনো কর্মসূচি দিই নাই, জনগণের ক্ষতি হবে বিদায়, মানুষের এই পণ্যগুলা খানাগুলা এই আসতে পারবে না, মানুষের দ্রব্য মূল্যের দাম বাড়ি যাবে, সেটা চিন্তা ভাবনা করে আমরা সেটা করি নাই। আজকে আমরা বিজয়, আমাদের ছাত্রদের মাধ্যমে ছাত্রদেরকে অনেক ধন্যবাদ, ওনাদের পরিশ্রম, ওনাদের রক্তের বিনিময় আমরা স্বাধীন ধরতে গেলে স্বাধীন পেয়েছি। কিন্তু এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব প্রতিটা নাগরিকের, প্রতিটা নাগরিকের স্বাধীনতা রক্ষার দায়িত্ব প্রত্যেকের।
আপনি কি মনে করেন প্রাথমিকভাবে এই দেশটা স্বৈরাচার মুক্ত হওয়ার পরে, আমার কথা না এগুলি, আমি বলছি জনগণের কথা, প্রাথমিকভাবে স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার পরে যারা এই ধ্বংসলীলা চালাইছে, সাধারণ মানুষের দোকানে হামলা করে ওখান থেকে কম্পিউটার, কালকে দেখলাম আগ্রাবাদ বাদামতলির মোড়ে একটা মিষ্টির দোকানে ভাঙচুর করে আসলে ওখান থেকে মিষ্টি সব নিয়ে গেছে। তো এদের কি আসলে সিসিটিভি দিয়ে এদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। কারণ একটা চোর কোনো রাজনীতিক না, দেশের কোনো মায়া দরদ ওর কাছে থাকবে না। একটা চোর, একটা খারাপ মানুষ কোনো মানুষের আপন হবে না, এটা কিন্তু চরম সত্য। আর আপনি যে বলছেন যে আমাদের থানার, কারণ আসলে ব্যাপার হচ্ছে যে এই অথবা থানার যে কোনো একটা গাড়ি জ্বালাই দোক, এটা আমাদের একটা সম্পদ, এটা পুলিশের বেতন পুলিশে মাসের শেষে নিয়ে যায়, কিন্তু এই আমাদের সম্পদটা নষ্ট করাটা আসলে এটা খুবই অন্যায়। এটা আমরা আমাদের সাংগঠনিক ক্ষেত্রে আমরা এটা পছন্দ করি না। এটা আমাদের প্রতিটা নাগরিকের, প্রতিটা দেশের নাগরিকের দায়িত্ব দেশকে রক্ষা করা, দেশকে সাজানো, দেশকে সুন্দর করা। আমি ওদিন দেখলাম এই কালকেই তো রাত্রে এই রিলিংটা আমাদের সৌন্দর্যের জন্য, এই রিলিংয়ের লোহাটা খুলিয়ে যাচ্ছি। তো দেখেন এত কত নিচু জাতের মানুষ, লোহার রিলিং কি এটা কি মানে রাজনীতি করছে?
করে নাই। এবার লাস্টে আমরা দূরে লুসুসি এ দাইছি। তো আসলে কিছু ধরনের এই ধরনের প্রকৃত কিছু স্বেচ্ছাচোর আছে, কিছু এই খারাপ মতলবের মানুষ, হ্যাঁ, কিছু এই জনতাগুলা ভিড়ে, এই যে মিষ্টির দোকানে আপনি বলছেন মিষ্টি ভাঙ্গি লই গেছে, এটা কি আসলে যারা ছাত্ররা যারা আন্দোলন করছে, স্বাধীন করছে, তারা ওখানে কিন্তু নাই।
উৎসুক জনতা আছে।
এগুলো কিছু খারাপ চক্র মানুষগুলা এই মানে যাই এই অবস্থা করছে। আর দ্বিতীয়
এখন কারা চট্টগ্রাম কাস্টম হাউসে আগুন দিচ্ছে আপনার কি মনে হয়, বা ধ্বংসলীলা চালাচ্ছে?
আসলে
হ্যাঁ,
আসলে
আপনি শুনছেন তো কাস্টম হাউসে আগুন দিচ্ছে? হ্যাঁ।
কাস্টম হাউসে এই যে আপনি বললেন আগুন দিছে, আমি এখন আপনার থেকে শুনলাম। আসলে কাস্টম হাউসটা হইলো এটা আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ, কারণ এটাতে আগুন দেওয়া, ওটাতে কিছু করা, এটা কিন্তু আসলে নেহাত আমি এটা অন্যায় মনে করি, এটা ঠিক না। আমি আমাদের প্রত্যেক নাগরিকের প্রতি, আমরা যখন গাড়ির ডিপার্টমেন্টে আছি, আমরা যখন আমাদের রিক্সা শোনে, প্রতিটা রিক্সা হইতে, ট্রাক হইতে, বাস হইতে, সবাই আমাদের এক কথা সব শোনে। প্রত্যেক নাগরিক এটা উচিত যে আমাদের এই দেশের সম্পদকে বাঁচানো, সম্পদকে মায়া করা, এই দেশকে ঘরানো, প্রত্যেক নাগরিক কিন্তু আগায় আসতে হবে, এটাই নিয়ম।
দর্শক মণ্ডলী, কালকে আসলে আমরা একটু আমি রাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করি। এই আজকে কিন্তু চট্টগ্রামের এই আকাশ, এই পরিস্থিতি, পরিবেশ এটা সম্পূর্ণ স্বাধীন। একটা সময় মানুষ তার নিজের মত প্রকাশ করতে পারতো না, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অথবা হোক সেটা ওপেন এরকম একটা প্লেসে কেউ কারো মত প্রকাশ করতে পারতো না। কিন্তু আজ তারা মন খুলে কথা বলছে, যে যার মতো করে, কোনো দল মত নির্বিশেষে সবাই কথা বলছে। তবে স্বাধীন হওয়ার পরে, অর্থাৎ গণঅভ্যুত্থানের পরে, এই যে একটা সরকার পতনের পরে নতুন একটা সূর্য আসলে বাংলাদেশে উদিত হলো, এর পরেই কয়েকটি মন্দিরে আসলে হামলার ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমি শুনেছি যে ইসলামিক আন্দোলনের যে দলগুলো আছে, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু সেই ইয়াগুলো ওনারা উদ্যোগ নিয়ে কিন্তু হিন্দুদের মন্দির রক্ষার কাজে নেমেছেন। তারা কিন্তু পাহারা দিচ্ছেন রাতে রাতে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু উদারতার পরিচয় আসলে তারা দিয়েছে। শুধু তারা না, বিএনপি থেকে শুরু করে আমার মনে হয় যারা মুসলমান, একটা মুসলমানের পক্ষে হিন্দুদের মন্দির কখনোই আসলে ভাঙতে পারে না, এটা কখনোই এটা সম্ভব না। বাংলাদেশ একটা কি বলবো, এখানে সবাই সবার ভাই, হিন্দুরাও ভাই, খ্রিস্টানরাও ভাই। আমরা সবাই দেখা যাচ্ছে যে সবার বাসায় যাই, সবাই সবাইকে নিমন্ত্রণ করি। এই যে বাংলাদেশে এসে যে এই যে কি বলবো এটাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা আসলে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে গোটা বিশ্বে, এটা আসলে বলে। তাহলে আমি একটু জিজ্ঞাসা করি, এই যে মন্দির ভাঙলো, আপনি একটু এদিকে আসেন, মন্দির ভাঙলো কারা, আপনার কি মনে হয়? এই কাজগুলো করেছে কারা, আর তাদেরকে কিভাবে বা চিহ্নিত করবে?
আসলে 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 ব্যাপার হচ্ছে যে যারা মন্দির ভাঙছে, আপনি সুন্দর কথা তুলছেন, এই যারা আছে, এই আমাদের যারা এই কিছু ছাত্র শিবিরের লোকজন যেয়ে ওই ওখানে মানে মন্দির রক্ষাতে ছিলেন, কিন্তু আসলে এরা 10টার পর থেকে কর্মসূচিগুলো তারা এই কিছু দুষ্কৃতকারী কিছু লোক মন্দিরগুলা এগুলা যার যার ধর্ম ওইটা ভাঙ্গার কোনো পক্ষে কিন্তু এই আন্দোলনকারী না, এটা দুষ্কৃত কাজে কিছু চক্র বাড়িয়েছে এই জিনিসগুলো ক্ষতি করা।
এখন তো সিসিটিভি ফুটেজ নেই।
এই যে আপনি যে এখন বললেন কাস্টম ভাঙতেছে, এটা আসলে সহি সহি কি এরা মানে আমাদের রাজনৈতিক লোক?
বাইরে কি কেউ আন্দোলনে ছিল?
হ্যাঁ, ওরা কোনো এই মানে যারা কাস্টম ভাঙতেছে তারা দেখেন কোনো আন্দোলন ছিল না, তারা আন্দোলনে ছিল না, তারা আমাদের এই আন্দোলনকারী।
তারা কি সাবেক সরকার যারা আছে ছিল, আওয়ামী লীগ বা ছাত্রলীগের কেউ কিনা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় তারা ওই চক্র আছে, ওদের সাথে কিছু চোর, এই যে আমরা মানে লোহা চুরি করতেছে, এরা এক ধরনের চোর, হিরঞ্চি, ওরা সব মিল করে এগুলো জিনিসটা করতেছে। যারাই করুক তারা বিবেকহীন। এই যে সংসদ ভবনের কথাটা বললেন, আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার। এই যে আপনি যে তুলে ধরলেন জিনিসটা, কেন তোমার সংসদ ভবনে গেছো, ঘুরিয়ে আসছো, ঠিক আছে, সংসদ ভবনের একটা জিনিস, এটা তো যে কোনো, এটা আপনার আমাদের এখানে এই যে সংসদ ভবনের একটা জিনিস চুরি করা, ভাঙ্গা, এটা কিন্তু আমাদের দেশের সম্পদ, এটা কিন্তু আসলে নেগেতর নাই, এটা আমরা আশা করি নাই।
এখানে যাই কথা বলবো। হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিটি নাগরিকদের প্রতি আমাদের আহ্বান, আকুল আহ্বান যে আমাদের পরিবহন চক্রের পক্ষ থেকে আমরা পরিবহন চক্র যেভাবে আমরা মেনটেন করতেছি, আপনাদেরকে আমরা অনুরোধ করতেছি আমাদের দেশের প্রতিটা জিনিস রক্ষা করার দায়িত্ব আপনাদের প্রত্যেক নাগরিকের। আপনারা দয়া করে কোনো কিছু ভাঙবেন না, কারণ এটা কারো ব্যক্তিগত সম্পদ না, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটাকে রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব। আশা করি আপনারা এই দায়িত্বটুকু যেমন হোক এটা ইয়া করবেন, আমাদের রাষ্ট্রের কোনো জিনিস ক্ষতি করবেন না। যাক, এই বলে আমি বিদায় নিলাম।
ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
একজন কথা বলতেছিলাম একজন নাগরিকের সাথে, উনি একজন শ্রমিক লীগ শ্রমিক নেতা। তো আমরা এখন যে বাংলাদেশটিতে বসবাস করছি, আমার ঠিক দক্ষিণ দিক থেকে বাতাস আসছে, বাতাসটি দক্ষিণা বাতাস। এই যে মুক্ত বাতাসে কথা বলতে পারছি, মন খুলে সত্যটাকে সত্য আর মিথ্যাটাকে মিথ্যা বলতে পারছি, এই সাহসটুকু অনেকেই বলছেন যে গত সপ্তাহখানেক আগেও ছিল না। যাই হোক, মানুষ স্বাধীনতা পেয়ে সভ্য হবে, মানুষ স্বাধীনতাকে ভালোবাসতে শিখবে, স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারবে এবং এই ধারাটাকে অব্যাহত রাখবে, মানুষ অসভ্য হবে না, এতটুকু আসলে প্রত্যাশা আসলে করাই যায়। সবাই সবার ভাই, যে কোনো দল মত ধর্ম নির্বিশেষে আমাদের পরিচয় হলো যে আমরা বাংলাদেশি, আমরা আন্দোলন করতে জানি, আমরা একে অপরকে ভালোবাসতে জানি, আমরা মানবিকতা দেখাতে পারি। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার কাছে সবশেষ। ধন্যবাদ।